অরোনী বিচলিত বোধ করছে। মাকে কিছু জানানোর সাহস এখনো হয়নি। রাফাতকে ফোন করে বলবে কিনা সেটাও বুঝতে পারছে না। ফোনে অবশ্য কথাটা বুঝিয়ে বলা সম্ভব না, অফিস থেকে ফিরে এলেই বলতে হবে। অরোনী অপেক্ষা করছে রাফাত কখন অফিস থেকে ফিরবে। রাত 9টায় ফিরল রাফাত। এসে থেকেই লক্ষ্য করছে অরোনী খুব নিশ্চুপ হয়ে ঘুরছে। সকালের ব্যাপারটা কি সে এখনও মনে রেখেছে? আজ ফোনেও কিভাবে যেন কথা বলছিল মেয়েটা। রাফাত তাকে কিছু জিজ্ঞেস করলো না, আগে গোসল করে নিল। ড্রেসিং টেবিলে দাঁড়িয়ে ভেজা চুলগুলো আঁচড়ে নিচ্ছিল। তখন অরোনী এসে বলল, তোমার সাথে আমার জরুরি কথা আছে। রাফাত উষ্ণ আলিঙ্গনে জড়িয়ে ধরল অরণির কোমর, কাছে টেনে বলল, সরি। সরি কেন? সকালে তোমার মন খারাপ ছিল, আমি খেয়াল করেছি। বলো তো কেন রাগ করেছিলে? অরণির মনে পড়ল সকালের ঘটনা। সারাদিন এত ঝামেলার মধ্যে ব্যাপারটা বেমালুম ভুলেই গেছিল, অথচ রাফাত এখনও মনে রেখে দিয়েছে। অরোনী মৃদু হাসি দিয়ে বলল, তেমন কিছু না। তেমন কিছু না হলে তুমি এত ডিস্টার্ব কেন? এটা অন্য একটা ব্যাপার। ও, কি ব্যাপার শুনি? রাফাত ব্যাপার শোনার জন্য বিছানায় এসে বসল। অরোনী অস্থির চিত্তে বলতে লাগলো, গতকাল অথই স্কুলে যায়নি। আজ তোমার সাথে বের হয়ে যাওয়ার পর মা আমাকে ওর ব্যাপারে অনেক কথা বলেছে। মেয়েটার পড়াশোনায় মনোযোগ নেই, সারা রাত নাকি জেগে থাকে, সকাল হলে ঘুমাতে যায়, ঘন ঘন স্কুল মিস করে, হাফ ইয়ারলিতে ফেল করেছে। মায়ের কোনো কথা শোনে না, সারাক্ষণ ওর শুধু টাকা টাকা লাগবে। আমি এইখানে আসার পরেও ও আমার কাছে 2000 টাকা চেয়েছে। এত টাকা দিয়েও কি করে বলো তো? বাচ্চা একটা মেয়ে। রাফাত খুব সহজ ভঙ্গিতে বলল, এই ব্যাপার? আচ্ছা, এই জন্য এত অস্থির হওয়ার কিছু নেই, ওর বয়সটা এমনই, একটু বুঝিয়ে বললে ঠিক হয়ে যাবে। অরোনী চোখ রাঙিয়ে বলল, তোমার মাথা, আগে আমাকে পুরোটা বলতে দাও। সরি, বলো। অরোনী বিছানায় বসে বলল, মায়ের থেকে এসব শোনার পর আমার একটুও সন্দেহ হয়। অথই আগে কখনোই এমন ছিল না। ও এত ভালো স্টুডেন্ট, ফেল করার প্রশ্নই আসে না। হুট করে ওর স্বভাবের এই পরিবর্তন আমার ভালো ঠিক ছিল না। সেজন্য আমি কি করলাম জানো? কি করেছ? অথইয়ের মোবাইল সিজ করেছি। আচ্ছা, তারপর? সবচেয়ে বেশি অবাক হয়েছি কিসে জানো? ও মোবাইলটা স্কুলে যাওয়ার আগে এমন জায়গায় লুকিয়ে যায় যে কারো পক্ষে পাওয়া সম্ভব না।
তাহলে তুমি কিভাবে পেলে? আমি পেয়েছি বুদ্ধি করে। অথইয়ের পড়ার টেবিল, ওয়ারড্রোব সব কিছুর এক্সট্রা করে চাবি অনেক দিন আগে বানিয়ে রেখেছিলাম। যদি হারিয়ে যায় তাহলে ডুপ্লিকেট কাজে লাগবে সেই আশায়। অথই তার মোবাইল পড়ার টেবিলের ড্রয়ারে তালা মেরে রেখে যায়, অথচ ওইটা তালা মারার কোনো জায়গাই না। খাতা কলম নিশ্চয়ই কেউ তালা মেরে রাখে না। তাই ওই ওয়ারড্রোবে তালা দেখে আমার সন্দেহ হয়েছে। আমি ডুপ্লিকেট চাবি দিয়ে তালা খুলে অথইয়ের মোবাইল পেয়েছি। তখন রীতিমতো অবাক হলাম, তার মোবাইলে কি এমন আছে যে এত সিকিউরিটি দিয়ে রাখতে হবে। রাফাত একটু হেসে বলল, বাহ, আমার বউয়ের তো অনেক বুদ্ধি। অরোনী রেগে রাফাতের হাতে চিমটি কাটল। ফাজলামো করবে না, আমার কথা শোনো চুপচাপ। আচ্ছা বলো। ওর ফোনে কিন্তু পিনকোড দেওয়া, তাও তালা মেরে গেছে। এইটা আরও অদ্ভুত ব্যাপার। একটু পরে একটা গ্রামীণ নাম্বার থেকে ফোন এলো। এর আগেও ওই একই নাম্বার থেকে আরও অনেকবার মিস কল ওঠা ছিল। কেউ অথইকে এতবার ফোন দেয়? আমি ফোনটা ধরলাম, কিন্তু নিজের পরিচয় দিলাম না। অথইয়ের মতো কণ্ঠ করে কথা বললাম। প্রথমে হ্যালো বললাম, দেখি একটা ছেলে। ছেলেটা বলল, কি সমস্যা, এতক্ষণ ধরে ফোন দিচ্ছি ধরো না কেন? আমি বলেছি মা পাশে ছিল, এখন বলো। তখন ছেলে বলল, টাকা পাঠানোর জন্য thanks. আমি তো অবাক, কিসের টাকা? এটা আর জিজ্ঞেস করলাম না, তাহলে তো ধরা পড়ে যাব। আমি বুদ্ধি করে জানার জন্য বললাম, কত টাকা পেয়েছো? তখন ছেলেটা উত্তর দিল, তুমি যত পাঠিয়েছো ততই, 2000। বলেছিলাম 5000 দিতে, বাকি 3000 কবে দিবে? রাফাত এত কিছু শুনে হকচকিয়ে বলল, কিন্তু ছেলেটাকে? সেটা তো আমিও জানি না। এত ঘটনা জেনে আমার হাত পা কাঁপতে লেগেছিল, কিন্তু ছেলেটা আমার কণ্ঠ শুনে বুঝতেও পারেনি যে আমি অথই না। তারপর আমি ফোন রেখে দিলাম। অথই বাড়ি ফেরার পর ওকে জেরা শুরু করলাম। কিছুতেই মুখ খুলতে চাইছিল না। আমি মোবাইল ভেঙে ফেলার হুমকি দিলাম। তারপর ওর মুখ থেকে কথা বের হলো। কি বের হলো? ছেলেটার সাথে ওর রং নাম্বারে পরিচয়, তারপর হোয়াটসঅ্যাপ ফেসবুকে অ্যাড হয়েছে। ওদের রিলেশন চলছে আমার বিয়ের আগে থেকে। আর এই পর্যন্ত ওই ছেলেকে ও মোট 15,000 টাকা দিয়েছে। বলো কি? হুম। কিন্তু আমি ভাবছি ও এত টাকা পেল কোথায়? আর এত বোকা ও কখনোই ছিল না। তাহলে এবার কি করে এত বড় বোকামি করছে? এর জন্যই কাল আমার কাছে 2000 টাকা চেয়েছিল সে। আমি তো দেইনি, মাও দেয়নি। ও তাহলে কোথায় পেল টাকাটা? রাফাত অপরাধীর মতো বলল, আমি দিয়েছিলাম। অরোনী কড়া দৃষ্টিতে তাকালো, কে বলেছে তোমাকে এই বাড়াবাড়িটা করতে? আমাকে জিজ্ঞেস না করে তুমি টাকা কিভাবে দিলে? আমি কি জানতাম নাকি ওই ছেলে ওর থেকে কি বলে টাকা নেয়?
আরে ছেলে ভীষণ চালাক, এমন ইমোশনালি ব্ল্যাকমেল করেছে যে আমারই অবাক লাগছিল। দাঁড়াও তোমাকে ওদের চ্যাটিংগুলো দেখাই। অরোনী উঠে গিয়ে ড্রেসিং টেবিলের ড্রয়ার থেকে অথইয়ের মোবাইল বের করে আনলো। রাফাত চ্যাটিংগুলো প্রথম থেকে পড়তে শুরু করলো। অনেক চ্যাটিং, পড়তে অনেক সময়ের ব্যাপার, কিন্তু অরোনী বিশেষ কথাগুলো স্ক্রিনশট দিয়ে রেখেছে, সেগুলোই রাফাতকে দেখাতে লাগলো। রাফাত এসব দেখে যতটুকু বুঝলো, ছেলে বিরাট ধাপ্পাবাজ, তাই অথইয়ের মতো বুদ্ধিমতী মেয়েকেও পটিয়ে ফেলেছে। তাছাড়া ওর বয়সটাই তো এমন, এই সময় আবেগের তাড়নায় মানুষ অনেক ভুল করে। অথই তেমন কিছু ভুল করেনি, শুধু টাকাই দিয়েছে। ওর জায়গায় অন্য কোনো মেয়ে হলে আরও বড় দুর্ঘটনা ঘটে যেত, কারণ ছেলের উদ্দেশ্য ভালো ছিল না। অথইকে অনেকবার আকারে ইঙ্গিতে কুপ্রস্তাব দিয়েছে, দেখা করার কথা বলেছে, অথই একবারও রাজি হয়নি। কিন্তু অথইয়ের জায়গায় অন্য কেউ হলে দেখা সাক্ষাৎ করে বিরাট কাণ্ড ঘটিয়ে ফেলত। রাফাত দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আন্টি জানে এসব? তুমি মাকে আন্টি কেন বলো? প্রথম দিন আন্টি ডেকেছিলাম, তখন তো বুঝিনি তোমার সাথে এত দ্রুত বিয়ে হয়ে যাবে। এখন অভ্যাসটা বদলাতে পারছি না। অন্য সময় হলে অরোনী এই কথা শুনে হেসে ফেলতো, কিন্তু এই মুহূর্তে হাসি আসছে না। চিন্তিত কণ্ঠে বলল, মাকে আমি কিছু বলিনি। মা এসব শুনলে অথইকে মেরেই ফেলবে। মারাটা ঠিক হবে না, ওকে ব্যাপারটা সুন্দর করে বোঝানো উচিত। কিভাবে বোঝাবো? ওর যেই জেদ, বুঝতেই চাইছে না। আমাদের মুখের কথাও বুঝতে চাইবে না, এটাই স্বাভাবিক। ওকে প্রমাণসহ বোঝাতে হবে। এখন প্রমাণ তুমি কোথায় পাবে? এই ছেলে যে ধান্দাবাজ, এর কোনো উপযুক্ত প্রমাণ তো আমাদের কাছে নেই। হুম, নেই। তাই প্রমাণ তৈরি করতে হবে। কিভাবে? রাফাত তার বুদ্ধিটা অরণিকে বোঝালো। অরোনী সাধুবাদ জানিয়ে বলল, বাহ, তুমি গোয়েন্দা বিভাগে জয়েন করছো না কেন? এত বুদ্ধি তোমার। রাফাত তার বিখ্যাত ডাকাতি হাসি হাসল। রুমা ছোট চাচির রুমে ঢুকে গম্ভীর কণ্ঠে বলল, আমার শাড়ি কোথায়? আশা থতমত খেলেন। ইদানিং মেয়েটার মেজাজ খুব খারাপ থাকে, তার সাথে কেউ ভনিতা করে কথা বলতে পারে না, সোজা সাপটা জবাব দিতে হয়, না হলে চিৎকার দিয়ে বাড়ি মাথায় তুলে ফেলে। সকলের ধারণা বারবার বিয়ে ভাঙার কষ্ট সইতে না পেরে রোমার মাথা খারাপ হয়ে গেছে। আশা আমতা আমতা করে বললেন, কোন শাড়ি কথা বলছিস মা? আমার কাছে কি তোর কোনো শাড়ি ছিল? রোমা কটমট করে তাকাচ্ছে। আশা ভয় পেয়ে গেলেন। পিছন থেকে উর্মি এসে বলল, মা, সেদিন না তুমি জামদানি শাড়িটা নিয়ে আলমারিতে ঢুকে রাখলে, বলেছিলে রোমা আপু যদি নিজে এসে চায় তাহলে দিয়ে দিবে।
ভুলে গেছো নাকি? আশা মনে মনে মেয়েকে একগাদা গালি দিলেন। এমন ঘরের শত্রু বিভীষণ পেটে ধরার জন্য আফসোস করলেন। তারপর আলমারি থেকে শাড়িটা বের করে দিয়ে দিলেন। রুমা ঝটপট শাড়ি নিয়ে রুম থেকে বেরিয়ে এলো। উর্মিও তার সাথে বাইরে এলো। রুমা বলল, এই নে তোর প্রিয় ছোট ভাবির শাড়ি, ফিরে এলে এটা দিয়ে দিস তাকে। উর্মি শাড়িটা রুমার হাতেই ফিরিয়ে দিয়ে বলল, আমি না, এটা তুমি নিজের হাতে ছোট ভাবিকে দিবে, তারপর ক্ষমা চাইবে, না হলে ছোট ভাবি এই শাড়ি কিছুতেই গ্রহণ করবে না। রুমার রাগ হচ্ছে, সে ক্ষমা চাইবে অরণির কাছে? অসম্ভব। কিন্তু উর্মির কথায় রাজি না হলে উপায় নেই। উর্মিকে তার বিশেষ কাজে প্রয়োজন। রুবায়েত অরণির সাথে কি কি করেছে তার সব কিছু জানে উর্মি। রুমাকে এসব জানতে হবে, রুবায়েতের ইন্টেনশন বুঝতে হবে। সে কিছুতেই ভুলতে পারছে না তাদের কাটানোর সময়গুলো। রুমা বাধ্য হয়ে বলল, ঠিক আছে, আমি ক্ষমা চাইব, শাড়িও ফিরিয়ে দিব। তারপর তুই আমাকে সব কিছু বলবি তো? নিশ্চয়ই বলবো। ওকে, ডান ডান। রুমা চলে গেল শাড়ি নিয়ে। উর্মি মুখ টিপে হাসছে। রুমাকে বোকা বানানো কত সহজ। প্রেমে পড়লে মানুষ নির্বোধ হয়ে যায় কথাটা তাহলে সত্যি। একদম টিনেজ মেয়েদের মতোই আচরণ করছে রুমা আপু। তবে শাড়ি উদ্ধার করার এই মাস্টার প্ল্যানটা উর্মির একার মাথায় আসেনি, পুরোটাই তাহসিনের বুদ্ধি। রুমা আপুকে ট্র্যাপে ফেলে শাড়ি উদ্ধার করার কি চমৎকার কৌশল। অথইয়ের কান্না থামছেই না। সে মানুষ চিনতে এত বড় ভুল করলো। সে ভেবেছিল হাসিব ভালো ছেলে, সত্যি তার জীবনে অনেক কষ্ট, তাই মায়ায় পড়ে তাকে টাকা পাঠাতো। কিন্তু এখন বুঝতে পারল কষ্ট বলতে কিছু নেই, সে মানুষটাই এমন। অথইয়ের প্রতি তার দেখানো ভালোবাসাও মিথ্যে। অথইয়ের পাশে এখন অরণি বসে আছে। অরণির মোবাইলটা অথইয়ের হাতে। কিছুক্ষণ আগে অরণি তার ফেসবুক আইডি থেকে হাসিবকে মেসেজ করেছিল। অরণির সুন্দর ছবি দেখে হাসিব মুগ্ধ। কত মিষ্টি মিষ্টি কথা বলেছে। সে অরণির কণ্ঠে গানও শুনতে চেয়েছে। কত বড় অসভ্য। সুন্দরী মেয়ে দেখে একদম হ্যাংলামি শুরু। অথই এবার বুঝতে পারছে হাসিব আসলে সব সুন্দরী মেয়ের সাথে এভাবে কথা বলে। সে একটা বদমাইশ। অথই আবার কান্না পেল। এতদিন কাকে বিশ্বাস করেছিল সে? অরণি বোনের মাথায় হাত বুলিয়ে বলল, কাদার মতো কিছু হয়নি, মানুষের সাথে এর চেয়েও ভয়ঙ্কর ঘটনা ঘটে। তোর তো তেমন কোনো ক্ষতি হয়নি, শুধু টাকা খরচ হয়েছে, এটাও কোনো ব্যাপার না। প্রবাদ শুনিসনি, if money is lost nothing is lost, if health is lost something is lost, but if character is lost everything is lost. তোর মতো ক্যারেক্টার নষ্ট হয়নি, তার মানে তোর কিছুই নষ্ট হয়নি। তাহলে তুই কাঁদবি কেন? অথই কাঁদতে কাঁদতেই জবাব দিল, জানি না, কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে। এই কষ্ট সাময়িক, খুব দ্রুত ঠিক হয়ে যাবে। এখনও বুঝতে পারছিস না কত বড় বিপদ থেকে রক্ষা পেয়েছিস তুই?
যখন এটা বুঝতে পারবি তখন দেখবি তোর আর কোনো কষ্টই লাগছে না, বরং আনন্দ হচ্ছে। আচ্ছা আপু, তুমি কিভাবে ওর সাথে এমন করে কথা বললে? এমন বুদ্ধি তোমার মাথায় কেন এলো? অরোনী হেসে বলল, আমি বলিনি, কথা বলেছে তো রাফাত ভাই। রাফাত ভাইয়া তোমার ছবি দিয়ে এভাবে কথা বলেছে? অথই বিস্মিত। অরোনী ঘাড় নেড়ে বলল, হুম, আমি হলে জীবনে এভাবে কথা বলতে পারতাম না, মেজাজ খারাপ হয়ে যেত, কখন কি গালি দিয়ে বসতাম। অথইয়ের একটু একটু হাসি পাচ্ছে, কিন্তু কষ্ট কমেনি। তার সাথে কেন এমন হলো? জীবনের প্রথম ভালোবাসায় কেন ভুল মানুষের জন্য হলো?